একটা কবুতরের বাচ্চা যদি ঠান্ডা লাগে তাহলে যদি আপনি এক ফোঁটা সরিষার তেল খাওয়ান, তাহলে এরকম 2-3 দিন খাওয়ান, তাহলে একটা ভালো ফলাফল আসলে পাওয়া যায়। হচ্ছে ওর দুইটা পার মধ্যে একটু বেঁকা বেঁকা ভাব আছে, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, অনেক সময় আসলে দেখা যায় আমাদের বাসার ছোট ছোট কবুতরের যে বাচ্চাগুলো হয়, সে বাচ্চাগুলো দুর্বল হয়, পাটা বেঁকা হয়, তারপরে দেখা যায় হাঁটতে পারে না, খুব বেশি দুর্বল হয়। সেই সময় আসলে কবুতরের বাচ্চাকে কি করা উচিত? প্রথমে একটা জিনিস আসলে আপনাকে বের করতে হবে যে আপনার যেই কবুতরের বাচ্চাটা দুর্বল হয়েছে সে কেন হয়েছে। মানে হচ্ছে অনেক সময় দেখা যায় কি বেশ কিছু কবুতরের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতার একটু সমস্যা থাকে, যে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, কিংবা অল্প বয়সে ঠান্ডা লেগে যায়, তখন ও খাবার হজম করতে পারে না। এই কারণে অনেক সময় দেখা যায় মনে করেন কবুতরের বাচ্চা দুর্বল হয়ে যায়। আর কবুতরের বাচ্চাকে কিন্তু ওইরকম ভাবে ভাই কোনো ওষুধপত্র দেওয়া যায় না। ঠান্ডার ওষুধ আপনি কবুতরের বাচ্চাকে দিতে পারবেন না, কারণ প্রত্যেকটা ওষুধই যেগুলো আমরা খাওয়াই এগুলোর মধ্যে কম বেশি ভাই অ্যান্টিবায়োটিক আছে। তো অ্যান্টিবায়োটিক খাওয়াইলে তো ভাই কবুতর দুর্বল হবে, এটা খুবই সাধারণ একটা বিষয়। আচ্ছা, এখন ঠান্ডা লাগলে কি করা যেতে পারে? একটা কবুতরের বাচ্চা যদি ঠান্ডা লাগে তাহলে যদি আপনি এক ফোঁটা সরিষার তেল খাওয়ান, তাহলে এরকম 2-3 দিন খাওয়ান, তাহলে একটা ভালো ফলাফল আসলে পাওয়া যায়। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখেন, এই কবুতরের বাচ্চাটা কিন্তু একটু প্রতিবন্ধী। হ্যাঁ, এই কবুতরের দুইটা পায়ের মাঝখানে একটু বিশাল বড় গ্যাপ আছে, প্লাস হচ্ছে ওর দুইটা পার মধ্যে একটু বেঁকা বেঁকা ভাব আছে, দেখছেন? ওর দাঁড়াইতে একটু কষ্ট হইতেছে। কবুতরের বাচ্চা যদি এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে আমি আসলে যে কাজটা করি, এই যে AB1 আর ক্যালটেট, হ্যাঁ, এই দুইটা ওষুধ আমি টানা 3 দিন দেই, এবং ম্যাক্সিমাম টাইম দেখি 3 দিনের মধ্যে আসলে কবুতর সুস্থ হয়ে যায়। হ্যাঁ, দুটাই ভিটামিনের ওষুধ, কিন্তু আপনার মনে করেন এই ভিটামিনের ওষুধ হইলেও আপনার ক্যালটেটটা কবুতরের যে হাড্ডির যে দুর্বলতা সেটা গঠন করতে সহায়তা করে, আর AB1টা দেখা যায় একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা আমার কাছে মনে হয়। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।